আল্লাহ বলতেছেন বান্দা, শাহিদ মানে জুমার দিন, এই জুমার দিন আমি আল্লাহ অধিক পরিমাণ মানুষের গুনাহগুলো মাফ করে দিই। আর মাশহুদ মানে হচ্ছে আরাফার দিন। কিসের দিন? আরাফার দিন। আপনারা আগেও শুনেছেন, আরাফার দিন এমন একটা দিন যেদিন আল্লাহর কাছে তওবা করে মাফ চাইলে আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেয়। হাজী সাহেবরা আরাফার ময়দানে গিয়ে বলে, আল্লাহ, আমরা উমরার নিয়ত করেছি, আমরা হজের নিয়ত করেছি, আপনার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ আমাদের হজ আমাদের উমরাগুলো কবুল করে নেন, আল্লাহ আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন। আমরা শুনেছি যেই চোখ কাবা ঘর দেখবে, যেই চোখ নবীজির রওজা দেখবে, যেই চোখ আরাফার ময়দান দেখবে, যেই চোখ সাফা মারওয়া সাই করবে, যেই পা যেই ভ্রমণ করবে, এদিক ওদিক যাওয়া আসা করবে, কিয়ামতের ময়দানে সেই চোখ কোনোদিনের জন্য আল্লাহর জাহান্নামে যাবে। জাহান্নামে। যেই চোখ কাবা ঘর দেখবে, যে চোখ আল্লাহর রওজা দেখবে, নবীর রওজা দেখবে, যে চোখ আরাফার ময়দান দেখবে, যে চোখ সাফা মারওয়া দেখবে, যেই হাত যেই পা সারা কাবা ঘর ঘুরবে দেখবে চতুর্দিকে কি আছে না আছে, সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো কোনোদিনের জন্য জাহান্নামে যাবে না। তবে শর্ত হচ্ছে হজটা কবুল হতে হবে। শর্ত হচ্ছে কি? হজ তো কতজন করতেছে, কতজন করতেছে, সুদ খায়, ঘুষ খায়, জিনাখোর, বদমাইশ, বেনামাজি, কতজন হজ করতেছে, টাকা আছে হজ করতেছে। হজ করলেই কি কবুল হবে নাকি? এত সহজ তো না, এত সহজ না যে আপনার টাকা আছে, আপনি হারাম খান, হারাম টাকা দিয়ে একদম বিমানের টিকিট 5 লাখ টাকা, আপনি 10 লাখ দিলেন, ভিআইপি পজিশনে আপনি চলে গেলেন, ভিআইপি পজিশনে সেখানে থাকলেন, অবস্থান করলেন, কত সিস্টেম পদ্ধতি আছে। হজ করলেই কবুল হবে। বলছেন হজ কবুল হতে হবে, এরকম হজ যদি তোমার হয় তাহলে নিষ্পাপ। কি পাপ? নিষ্পাপ। আরাফার ময়দানে হাজিরা দোয়া করে আল্লাহ, আরাফার ময়দানে দোয়া কবুল হয়। আরাফার দিনে একটা রোজা রাখলে তার জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আরাফার দিনে একটা রোজা রাখলে, এই আলোচনা করেছিলাম না, আরাফার দিনে একটা রোজা রাখলে তার জীবনের পিছনের সগীরা গুনাহগুলো আল্লাহ সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো শাহিদ মানে হচ্ছে কি জুমার দিন, আর মাশহুদ মানে হচ্ছে আরাফার দিন। আল্লাহ বলতেছেন বান্দা, আমি সেই জুমার দিন আর আরাফার দিনের কসম খেয়ে বলতেছি। আল্লাহ তিনটা কসম খাইলেন, তিনটা কসম খেয়ে একটা ঘটনার কথা আল্লাহ সূরার মধ্যে বলতেছেন।